প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে মোটামুটি আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, এবং দেশটি হচ্ছে কুয়েত। তো কথা না বাড়িয়ে সরাসরি চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে কুয়েতের কিন্তু কিছু কাজ আমাদের হাতে এসে উপস্থিত হয়েছে এবং সেই কাজগুলো সম্পর্কে যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, প্রত্যেকটা কাজ কিন্তু ক্লিনারের কাজ, ক্লিনার টাইপের কাজ, এবং একটা ক্যাটাগরি আছে শুধুমাত্র ফুড ডেলিভারি, ফুড ডেলিভারির কাজ। তো মোটামুটি সব বিষয়গুলো নিয়েই আমি আজকে আপনাদের সাথে ডিসকাস করব, জানাবো, আলোচনা করব, বেতন কত হবে এবং সকল বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব আর কি। তো প্রথমে যেটা, সেটা হচ্ছে ইনডোর ক্লিনার। এটা হচ্ছে আপনার বেসিক আট ঘন্টা ডিউটিতে পঁচাত্তর দিনার কুয়েতি দিনার হচ্ছে স্যালারি হবে এবং বাসস্থান কিন্তু ফ্রি থাকবে। হ্যাঁ, খাবারটা নিজেদের অর্থায়নে করতে হবে, খেতে হবে আর কি। যোগ্যতা যদি বলেন তাহলে হচ্ছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং যেখানে কাজ হবে সেটা হচ্ছে বিদ্যুৎ ও পানি মন্ত্রণালয়, জাকাত ফাউন্ডেশন, ইউনিভার্সিটি, এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কিন্তু কাজ হবে এবং অবশ্যই টেস্ট মেডিকেল করে আপনাদের পাসপোর্ট জমা দিতে হবে। টেস্ট মেডিকেল করে যদি কোনো সমস্যা না থাকে তবেই পাসপোর্ট জমা দিতে পারবেন। তো সেকেন্ডলি যেটা, সেটাও ইনডোর ক্লিনার। এটা হচ্ছে পঁচাত্তর দিনার হচ্ছে আপনার কুয়েতি দিনার বেতন হবে, বাসস্থান কোম্পানি বেয়ার করবে। এখানে ডিউটি টাইম আট ঘন্টা, বয়স একুশ থেকে চল্লিশ। আর এখানেও টেস্ট মেডিকেল সহ পাসপোর্ট জমা দিতে হবে। ইনডোর ক্লিনার আরও একটি আছে, সেখানে হচ্ছে যে আপনার আট ঘন্টা, বারো ঘন্টা, ষোলো ঘন্টা পর্যন্ত ডিউটি হবে এবং আট ঘন্টা ডিউটিতে পঁচাত্তর দিনার, বারো ঘন্টা ডিউটিতে একশো পনেরো এবং ষোলো ঘন্টা ডিউটিতে একশো চোদ্দো দিনার কিন্তু আপনারা পাবেন। এখানেও একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। আল ওয়াকাফ মন্ত্রণালয়তে হচ্ছে কাজ করতে হবে, টেস্ট মেডিকেল সহ পাসপোর্ট জমা দিতে হবে। ইনডোর ক্লিনার, আরও একটি ইনডোর ক্লিনার আছে, সেটি হচ্ছে প্রত্যেকটাই প্রায় বেসিক আট ঘন্টা ডিউটিতে পঁচাত্তর কুয়েতি দিনার বেতন হবে এবং বারো ঘন্টা ডিউটিতে একশো পনেরো, ষোলো ঘন্টা ডিউটিতে একশো চল্লিশ কুয়েতি দিনার বেতন হবে। এটাও স্বরাষ্ট্র, শিক্ষা, ওয়াকফ মন্ত্রণালয়, কুয়েত এয়ারপোর্টে কাজ হবে আর কি। এই ধরনের ইসের মধ্যে কাজ হবে। এখানে একশো জন পরিমাণ ইনডোর ক্লিনার নিবে। টেস্ট মেডিকেল সহ পাসপোর্ট জমা করতে হবে। আর একটি ক্লিনার আছে, সেটা পঁচাত্তর কুয়েতি দিনার বেতন হবে, বাসস্থান থাকবে কোম্পানির মধ্যে, ডিউটি টাইম আট ঘন্টা, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, টেস্ট মেডিকেল সহ পাসপোর্ট জমা দিতে হবে। এখানে পরিমাণ আছে পঞ্চাশ জন। আর ফুড ডেলিভারি ফুড ডেলিভারি বা ডেলিভারি ড্রাইভার ফুড, এখানে বেতন হবে একশো বিশ প্লাস পনেরো, থাকা এবং খাওয়া কোম্পানি বেয়ার করবে। অর্থাৎ একশো বিশ কুয়েতি দিনারের পরে যে পনেরো দিনার দেবে সেটা হচ্ছে খাওয়ার টাকা আর কি। তো এখানে একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত লোক নিবে এবং লাইট ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে, বেসিক ইংরেজি জানতে হবে, লাইসেন্স সহ পাসপোর্ট জমা দিতে হবে। তো মোটামুটি কুয়েতের এই কাজগুলো আমাদের কাছে আছে। আপনারা যারা কুয়েতে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই কাজগুলা আমাদের কাছে আছে। এবং কুয়েতে খরচটা যদি আপনাদেরকে বলি সেক্ষেত্রে সাড়ে আট লাখ টাকা মতো খরচ আসবে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি কুয়েতের সম্পর্কে আমাদের কাছে থাকা যে কাজগুলা সেগুলার বিবরণী। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।